সহ্যের পরীক্ষা একাত্তরেও দিয়েছেন, আজকেও দিচ্ছেন। আরো কিছুদিন দেওয়ার জন্য আমি তাদের কাছে অনুরোধ জানাব।
আব্দুল সালাম পিন্টু, যিনি বিএনপি নেতা এবং কুখ্যাত দুষ্কৃতী, তাকে সতেরো বছর পর বাংলাদেশ থেকে ছাড়া হলো, ইউনূস সরকার ছাড়লো।
এটা আজকে নতুন নয়, পাকিস্তান এর আগেও জঙ্গিদেরকে মুক্তি দিয়েছে। মাসুদ আজাহারের ঘটনা আপনারা জানেন। আফগানিস্তানেও ট্রাম্প সাহেব যখন রাষ্ট্রপতি ছিলেন তালিবানদের জব্দ করেছিলেন। সেখানে আমেরিকায় নতুন রাষ্ট্রপ্রধান আসার পরে আমেরিকার সেনারা আফগানিস্তান থেকে বেরিয়ে যাওয়ার পরে তালিবানের সরকার যেদিন হয় পরের দিনই সমস্ত কুখ্যাত জঙ্গিরা মুক্তি পায়। এগুলো সব টেম্পোরারি, এটা নিয়ে পার্মানেন্ট নয়। এটা এটা পরিবেশ পরিস্থিতি ক্ষমতার হাত বদলের সাথে সাথে এই জিনিস হয়। এবং এই বিষয়ে যথাসময়ে জঙ্গিবাদ মৌলবাদকে ধ্বংস করে দেওয়া আমেরিকা, রাশিয়া সহ ভারতবর্ষ যথাবিহিত ব্যবস্থা সঠিক সময়ে নেবে। ওসামা বিন লাদেনের পরিণতি সবাই দেখেছে, সবাই দেখেছে হামাসের পরিণতি, হামাসের পরিণতিও দেখেছে, মনোজাউদার হামাসের প্রধানের পরিণতিও লোক দেখেছে। তাই এদেরও পরিণতি তাই। অনেকদিন বাড়ির ভাত খায়নি, কিছুদিন বাড়ির ভাত খাক, তারপরে যা হওয়ার ঠিকই হবে।
দিল্লিতে এগারো জনকে গ্রেপ্তার করা হয়েছে, দিল্লি পুলিশ এগারো জনকে গ্রেপ্তার করেছে, কারণ এরা জঙ্গি সন্দেহে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং ওখানেও পাসপোর্ট, ভোটার কার্ড ইত্যাদি ইত্যাদি, আর অশুভ চক্র কাজ করছে যেটা।
উনিশশো একাত্তর সালের স্মৃতি কার্যত।
না, এই পশ্চিমবঙ্গ থেকে করে নিয়ে গেছে। গোটা ভারতবর্ষে গত দু তিন বছরে ইন্দোরের সেক্স র্যাকেট হোক, হনুমান জয়ন্তীর দিন দিল্লিতে দাঙ্গা হোক, হরিয়ানার নূর দাঙ্গা হোক, অথবা সম্প্রতি বাঙ্গালোরের যে জঙ্গি ধরা পড়েছে আটজন, সব লিঙ্ক হচ্ছে পশ্চিমবঙ্গে। তার কারণ পশ্চিমবঙ্গে বাসন্তী এক্সপ্রেসওয়ে আর কামালগাজির মোড় থেকে যে রাস্তা গোসাবার ঘাট পর্যন্ত গেছে ক্যানিং হয়ে, এই রাস্তা দুটো জঙ্গিদের হাতে চলে গেছে, কমপ্লিটলি জঙ্গিদের হাতে গেছে due to Trinamool Congress, Mamata Banerjee, vote ব্যাংকের রাজনীতি। সবাই গেছে এই দিক দিয়ে। তেরোটা দ্বীপ আছে গোসাবাতে, একটা দ্বীপে বিএসএফ এর একটা ক্যাম্প আছে, বাকি কোথাও কেউ নেই। ভাষা, পোশাক, খাদ্যাভ্যাস এরা ফিশারম্যানদের সঙ্গে মিশে ফিশারম্যানদের সঙ্গে মিশে গোসাবার দ্বীপগুলো থেকে হয়ে নয় ক্যানিং, বারুইপুর, কামালগাজি হয়ে ভারতে ঢুকে পড়ছে, অথবা বাসন্তী এক্সপ্রেস হয়ে হয়ে সায়েন্স সিটি দিয়ে ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে। আপনাদের মনে আছে দু হাজার বাইশ সালে বারুইপুরে লালটু শেখ এবং আব্দুল মান্নান ধরা পড়েছিল। দুজনেরই নাম বদল করে হিন্দু নামে সতেরোটা এপিক এবং আধার কার্ড উদ্ধার হয়েছিল ওখানে। আপনারা জানেন, বারুইপুরে বাসা ভাড়া নিয়ে থাকতেন। পুরো মুক্তাঞ্চল হয়ে গেছে এবং এখানকার পুলিশ টাকা তুলতে আর তৃণমূলের হয়ে ভোট লুট করতে ব্যস্ত। আর যদি নামের সঙ্গে লালটু শেখ বা আব্দুল মান্নানের মতো হয়, জাভেদ মুন্সির মতো হয়, যদি নামে ছোঁয়া থাকে তাহলে গ্রেপ্তার করা তো দূরের কথা, মাথায় হেলমেটও লাগবে না, হেলমেটও লাগবে না, হেলমেটেও ছাড় আছে। এখানে পরিষ্কার কথা, মুসলিম লীগ টুর সরকার চলছে। এই জঙ্গিবাদ, মৌলবাদ তাদেরকে বাঁচিয়ে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারা ভোট লুট করে, তৃণমূলকে ভোটে জেতায়। তৃণমূল নেতাদের যখন মিছিল মিটিংয়ে লোক দরকার হয়, গাড়ি ভাড়া দিতে হয় না, এরা পাবলিক ক্রাউড সাপ্লাই দেয়। যে সাপ্লাই গত মাসে এখানে আপনারা দেখেছেন, এ মাসে দেখেছেন যে সিদ্দিকুল্লাহ চৌধুরী আট বছর, দশ বছর, বারো বছরের মাদ্রাসার বাচ্চাগুলোকে নিয়ে এসে এইখানে কি মিথ্যা মিথ্যা কথাগুলো বলে গেলেন রানী রাসমণি রোডে। কিভাবে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে অপ্রাপ্ত বয়স্ক ভোটার লিস্টে নাম উঠেনি, ছোট ছোট বাচ্চাদের মধ্যে বিষ ঢুকিয়ে দিয়ে গেলেন ওখানে সভা করে। এগুলো দেখার পরেও আপনারা বললে কি হবে? গোটা ভারতবর্ষটাকে নষ্ট করছে mamata banerjee, তৃণমূল কংগ্রেস এবং তার সরকারের যে আসল মুখ সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিম, জাবেদ খান, আরাবুল, শওকত, জাহাঙ্গীর, শাহজাহান, লিটন, খালেক, কত নাম আমি বলবো। এই মডেল এই মডেল পশ্চিমবঙ্গকে ধ্বংসের কিনারায় নিয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গে যারা এখনো সেকুলারিজমের নামে লক্ষ্মীর ভাতার লোভে এখনো যারা বলছেন ধর্ম যার যার উৎসব সবার, তারা ভাবুন আমরা ভেবেছি বলেই তৃণমূল ছেড়ে আমরা বিজেপিতে এসেছি।
ক্যানিং এর যাকে ধরেছে তার থেকে এমন কিছু নথি পেয়েছে পুলিশ যে তাতে বলা হচ্ছে যে বড় ধরনের হামলার ছক তারা করতে পারে।
ও তো জম্মু কাশ্মীর পুলিশ ধরেছে, বেঙ্গল পুলিশের তো ক্রেডিট নেই।
হ্যাঁ, জম্মু কাশ্মীরে।
আজকে দেড় বছর ধরে হরিহর পাড়ায় ভারত বিরোধী জিগির তুলে মাদ্রাসা চালাচ্ছে, ভোটার লিস্টে নাম আছে, যে নাম তুলেছিল ওই বিডিওকে এক্ষুনি অ্যারেস্ট করা উচিত, ইউএপিএ অ্যাক্ট লাগিয়ে। যে বিডিও নাম তুলেছেন তাকে ধরা উচিত, ঠিক জায়গায় যাচ্ছে না। ওটাও তো আসাম পুলিশ এসে করেছে। আমি আপনাকে বলছি, পুলিশকে এমন প্যানিক করে রাখা হয়েছে, পুলিশকে এমন প্যানিক করে রাখা হয়েছে, তারা একটি নির্দিষ্ট কমিউনিটির লোক যদি হয়, তার নামে যদি সেই পরিচয় হয়, টাচ করতে পারবে না। আপনি যে কোনো রাস্তায় যাবেন, আপনার হেলমেট লাগবে। যে বিশেষ জনগোষ্ঠীর যারা দু কোটি ভোট mamata banerjee কে দিয়েছে লাস্ট লোকসভায়, দু কোটি পঁচাত্তর, চল্লিশ লক্ষ ছাপ্পা, আর দু কোটি আছে ওদের ভোট।